আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের লাইন লাগবে না, ডিসের তার লাগবে না, মাত্র পঁচিশ হাজার টাকায় নাকি পঞ্চাশ ইঞ্চি।
জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকায় পঞ্চাশ ইঞ্চি ফোর কে টিভি ভাই।
ভাই এই টিভির মধ্যে কি আসলেই ডিসের লাইন লাগবে না?
ভাই ডিশের লাইন লাগবে না, ডিশের তার লাগবে না, ডিশের বিল দেওয়া লাগবে না, টিভি নিবে বাসায় যায় ডিশ দেখবে ভাই।
কত চ্যানেল দেখা যাবে?
তিন হাজার প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রি দেখা যাবে।
তিন তিন হাজার প্লাস, এইটাও সম্ভব দর্শক।
জি, তিন হাজার প্লাস চ্যানেল, এটাই সম্ভব ভাই।
আজব কিন্তু টিভি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু টিভির কালেকশন আপনাদেরকে দেখাবো। সামনে কিন্তু ঈদ, ধামাকা অফার থাকবে তো?
জি অবশ্যই ভাই, ধামাকা অফার যদি না থাকে তো পঞ্চাশ ইঞ্চি টিভি কিভাবে আমরা পঁচিশ হাজার টাকায় দিচ্ছি বলেন ভাই?
হ্যাঁ ভাই, আসলে পঁচিশ হাজার টাকায় পঞ্চাশ ইঞ্চি
আসলেই ভাই দিচ্ছি ভাই। এটা কিন্তু শুধুমাত্র ঈদের আগের দিন পর্যন্ত চাঁদ রাত অফার, চাঁদ রাত অফার, চাঁদ রাত পর্যন্ত এই অফার চলবে।
চান্দাত অফার।
কেউ যদি ঈদের পরে আসে বলে ভাই আগের প্রাইজে দেন, চাঁদ রাত অফার দেন, তাহলে দিতে পারবো না, দশ হাজার টাকা দাম বেড়ে যাবে ভাই।
হুম ওকে, দশ হাজার টাকা কিন্তু ঈদের পরে কিন্তু বেড়ে যাবে। আপনারা যদি চান মাত্র মাত্র পঁচিশ হাজার টাকায় কিন্তু পঞ্চাশ ইঞ্চি টিভি কিন্তু নিতে পারবেন।
জি
এই টিভির মধ্যে ডিসের লাইন লাগবে না, ডিসের তার লাগবে না, ডিসের ঝামেলা নাই, সম্পূর্ণ ডিস কিন্তু ফ্রিতে চালাবেন।
জি,
তিন হাজার চ্যানেল, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
তিন হাজার প্লাস চ্যানেল অবশ্যই ভাই। কি কন, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কোন ব্র্যান্ডের হবে?
Sony plus brand
Sony plus ব্র্যান্ডের কিন্তু দর্শক এই চমৎকার টিভিতে কিন্তু অফার কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার, আমি যদি আপনাদেরকে দেখাই, ওরে ভাই রে ভাই, আমাদের কলিজা হুম
ভাই। এই যে দেখতে পাচ্ছেন না, ডিশের চ্যানেলও কিন্তু এমন ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে ভাই।
এতটা ক্লিয়ার।
ডিশের আগে যে আপনার ঝিরঝির চ্যানেল দেখতে হতো, অনেক চ্যানেল আসতো না, এরকম সমস্যা কিন্তু থাকবে না।
হ্যাঁ আচ্ছা, হুম হুম হুম
এই টিভি নিবে আর এরকম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল, বাংলাদেশের যত চ্যানেল আছে, মাই টিভি, স্টার জলসা, জি বাংলা, তারপর জি টিভি, নিউজ চ্যানেল যত আছে, দেশ টিভি, চ্যানেল I, সম্পূর্ণ চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে।
দেখেন একেবারে হুম আচ্ছা ওকে হুম হুম
কলকাতার চ্যানেল, ইন্ডিয়ান মানে Hindi channel, Bangladeshi cartoon channel, Islamic channel, যা চান আপনি সব চ্যানেল দেখতে পারবে একদম ফ্রিতে,
ভাই একেবারে ক্রিস্টাল পানির মতো ক্লিয়ার হবে,
একদম পানির মতো দেখতে পারবে। আর এমন না যে আপনার হয়তো দুইটা চারটা চ্যানেল আসবে আর বাকিগুলো আসবে না। ডিশের লাইনে দেখবেন যে অনেক চ্যানেল কিন্তু আসে না, বা আবার যেই কয়টা চ্যানেল আসে অনেক ঝিরঝির করে, অনেক সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা হুম হুম
তো এই টিভিতে আপনার নিয়ে একদম ক্রিস্টাল ক্লিয়ার এরকম চ্যানেল দেখতে পারবেন।
দেখেন মানে কতটা ক্লিয়ার কিন্তু ক্রিস্টাল কিন্তু হবে, সবগুলা চ্যানেল কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ, আর সবগুলো চ্যানেল দেখতে পারবেন আপনারা ফ্রিতে।
লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। দেশ থেকে যারা দেখতেছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের লাইভগুলো আপনারা দেখেন, আমাদের ভালোবাসার মানুষেরা, কেউ আছেন লক্ষ্মীপুর, কেউ আছেন কুমিল্লা, কেউ আছেন খুলনা, কেউ আছেন দিনাজপুর, কেউ আছে সুন্দরবন, কেউ আছে বান্দরবন। কোন জায়গা থেকে আপনি আমাদের লাইভটা দেখতেছেন জেলার নামটা কমেন্ট করবেন। আর প্রবাসী যারা আছেন বিভিন্ন দেশ থেকে আমাদের লাইভগুলো দেখেন, কেউ সৌদি আরব, কেউ কাতার, কেউ কুয়েত, কেউ আমেরিকা, কেউ কানাডা, কেউ অস্ট্রেলিয়া, কেউ মালয়েশিয়া, কেউ কুয়ালালামপুর, বিভিন্ন জায়গা থেকে আমাদের লাইভগুলো দেখেন। যে দেশের নামটা কমেন্ট করবেন যারা প্রবাসী আছেন, আর বাংলাদেশ থেকে যারা দেখতেছেন জেলার নামটা কমেন্ট করবেন। ভাই আজকে কোনো কুইজ আছে?
জি ভাই অবশ্যই কুইজ আছে।
কি কুইজ?
আজকে কুইজ রেখেছি পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন, এত বড়, এই অ্যাকুরেট পঞ্চান্ন ইঞ্চি ফোর কে ভয়েস কন্ট্রোল সহ গুগল অ্যাসিস্ট্যান্ট, একদম স্লিম, একেবারে স্লিম।
ওরে ভাই এত বড়, পঞ্চান্ন ইঞ্চি, হুম একেবারে স্লিম,
এই টেলিভিশনটার মূল্য আগে ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ঈদ উপলক্ষে আমরা ডিসকাউন্ট প্রাইস রেখেছি।
ওকে,
তবে এই প্রাইসটা কত হতে পারে, পঞ্চান্ন ইঞ্চি এই টেলিভিশনটা কত প্রাইস হতে পারে, আমাদের প্রাইসের সাথে যদি মিলে যায়, একজন ভাগ্যবান ব্যক্তি চব্বিশ ইঞ্চি স্মার্ট টেলিভিশন একটা সম্পূর্ণ ফ্রি পাবে।
হুম ওকে, হুম আচ্ছা, ওকে,
অবশ্যই আমাদের লাইভ শেষে কিন্তু আমরা এই টেলিভিশনের দাম বলে দেব। এর মধ্যে লাইভ চলাকালীন সময় কিন্তু অবশ্যই এটার দামটা বলতে হবে।
ওকে,
সবাই ধুমায় কমেন্ট করেন, কারণ চব্বিশ ইঞ্চি স্মার্ট টেলিভিশন সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা
এটা কিন্তু বিশেষ করে ঈদ উপলক্ষে ঈদ ধামাকা অফার থাকবে।
ভাই শুধু কি কমেন্টকারী দিবেন? এই যে কলিজার ভাই বোনেরা দুমায় শেয়ার করতেছে,
ভাই কমেন্টকারী পাবে, শেয়ারকারী পাবে, সবাই পাবে।
শেয়ারকারী কে কি দিবেন?
আজকে টিভি কিনলেও পাবে, না কিনলেও পাবে ভাই,
আচ্ছা, মানে আজকে লাইভে কিনলেও ফ্রি কিন্তু আছে, না কিনলেও কিন্তু ফ্রি আছে।
না কিনলেও ফ্রি।
শুধুমাত্র পঞ্চান্ন ইঞ্চি এই টেলিভিশন বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ এবং এটার আগে প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার, এখন কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইস বলে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
তবে তার আগে আপনাদেরকে বলতে হবে যে এটা ডিসকাউন্ট প্রাইস কত থাকছে ঈদ উপলক্ষে, চাঁদ রাত অফার কত থাকছে, এই প্রাইসটা বলতে পারলেই কিন্তু একজন ভাগ্যবান ব্যক্তি আপনারা পেয়ে যাবেন চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি।
ওকে, খান চান্দা ওকে, আনোয়ার হোসেন ভাই উনি বলতেছেন পঁয়ত্রিশ হাজার টাকা হতে পারে। খান হাসিব ভাই সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। নীলা চৌধুরী এই টিভির দাম হতে পারে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। রিয়ামণি ছত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। নাইম রহমান ভাই আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। পঞ্চান্ন ইঞ্চি নিয়ে কিন্তু কুইজ চলতেছে, পঞ্চান্ন ইঞ্চির দামটা আপনারা কুইজে কমেন্ট করতে থাকেন। এই ফাঁকে আমরা বাকি টিভি গুলো দেখাই। ভাই আপনার কাছে কত ইঞ্চি থেকে টিভি শুরু?
ভাই আমাদের কাছে চব্বিশ ইঞ্চি থেকে টিভি শুরু, পঞ্চাশ, পঞ্চান্ন, বত্রিশ, তেতাল্লিশ সকল সাইজের টিভি আছে এবং সবগুলো টিভিতেই কিন্তু ডিসকাউন্ট থাকবে এবং যেই টিভি নেন না কেন ডিশ আজীবন ফ্রি থাকবে, সেটা হোক বত্রিশ হোক তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, একদম authentic product, intact brand new product থাকবে কিন্তু।
হুম ওকে, ওকে, হুম হুম হুম
এগুলো আবার দাম শুনে কেউ ভাইবেন না যে পুরাতন টিভি, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে টেলিভিশন আপনারা পাবেন।
আচ্ছা,
আর আমরা বিশেষ করে টেলিভিশন কিন্তু আজকে নতুন না, দীর্ঘ বারো বছর যাবত মার্কেটে সেল করে আসছি।
ওকে,
আমাদের অনেক ভিডিও আছে, ইউটিউবে আছে, লাইভে আছে, আপনারা কিন্তু আমাকে অনেকে ভিডিও দেখলে চিনতে পারবেন, কারণ আমরা অনেক ধরনের প্রোডাক্ট সেল করি, টিভি, কম্পিউটার, কম্পিউটার অ্যাক্সেসরিজ সকল মাল সেল করি।
হুম
যার কারণে আমরা এই টেলিভিশনটা কিন্তু অফার প্রাইসে সবসময় দিই। কারণ কি জানেন, আমাদের পরিচিত অনেক ক্লায়েন্ট আছে যারা একবার নিয়ে সার্ভিস ভালো পাইছে, আবার পরিচিত মানুষের জন্য আমাদের কাছে সরাসরি চলে এসেছে, এসে বলছে ভাই আমাকে একটা ভালো টিভি দেন, আগে যে টিভিটা নিয়েছি সেম কোয়ালিটির দেন, পাঁচ বছর চলছে বা দশ বছর চলছে, এরকম অনেকে আসে যখন বলে তখন কিন্তু মনটা ভরে যায় যে না আসলে কাস্টমারদেরকে ভালো জিনিস দিতে পারছে, যার কারণে আসছে।
কি হুম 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 ওকে, ভালো লাগে।
এই কারণে আমরা কিন্তু টিভিটা আমাদের সেল সেলিং এ রাখছি, ঠিক আছে
আচ্ছা ওকে, হামিদা আক্তার পঞ্চান্ন ইঞ্চির দাম হতে পারে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আলামিন ভাই আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে পঞ্চান্ন ইঞ্চির দাম। রাইসা মনি ছিয়ানব্বই ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। নীলা চৌধুরী সাতাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। কমেন্ট করতে থাকেন, আমরা চব্বিশ ইঞ্চি থেকে শুরু করি।
ভাই।
ওকে
চব্বিশ ইঞ্চি স্মার্ট টেলিভিশন নয় হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল। ঈদ উপলক্ষে আমরা এটা যেহেতু ছোট টিভি একটু ছোটই ডিসকাউন্ট থাকবে, কিন্তু যত বড় টিভি হবে তত বেশি ডিসকাউন্ট থাকবে।
ওকে হুম ওকে,
তো চব্বিশ ইঞ্চি টেলিভিশনটা আমরা এখন ঈদ উপলক্ষে দিচ্ছি মাত্র আট হাজার নয়শো টাকা।
মাত্র
আট হাজার নয়শো টাকায় স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন থাকবে চব্বিশ ইঞ্চি।
ওকে
এবং যারা বেসিক নেবে, যে শুধু আমি ক্যামেরার জন্য নিব বা পেন ড্রাইভ ব্যবহার করবো বা ডিশের লাইন লাগায় চালাবো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পাবে।
হুম ওকে, খুব চমৎকার।
এরপর আমরা দেখাবো বত্রিশ ইঞ্চি সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির টেলিভিশন।
আরে কি করে ভেঙে দিল তো, আয় হায় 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 করে কি দেখেন।
হ্যাঁ ভাঙবে না ভাই, এই যে এটা বাচ্চার বাবাও যদি আঘাত করে ভাই, এটার উপর যদি খেলাও করে প্যানেল ভাঙবে না।
হ্যাঁ,
প্যানেল ভেঙে যাওয়ার দিন শেষ।
মানে ডাবল গ্লাস।
টিভি কিনে এখন আপনি নিশ্চিন্ত থাকবেন, প্যানেল ভাঙার দিন শেষ।
আচ্ছা,
কারণ একসময় হলো প্যানেল ভাঙলেই মাথায় হাত পড়ে যায়, তাই আল্লাহ কি হলো, প্যানেল তো ভেঙে গেল।
কি হলো?
প্যানেল ভাঙলেই কিন্তু আবার নতুন টাকা লাগে, মানে নতুন টিভি কিনতে যত টাকা লাগে সে তত টাকাই কিন্তু লাগে।
হুম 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 এটা প্যানেল কিনতে হয়।
হ্যাঁ, তো এই যে এই টেলিভিশন প্যানেল ভাঙা যাবে, ভাঙবে না, প্যানেল বাচ্চার বাবাও বাইরে ভাঙবে, ভাঙতে পারবে না, বাচ্চার বাবা ভাঙবে না, বাচ্চার বাপও ভাঙ বাচ্চাও ভাঙতে পারবে না।
আচ্ছা,
তো বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস সাউন্ড বার সহকারে এটা টু জিবি র্যাম থাকবে, ষোলো জিবি রোম থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে ফোরটিন।
হুম কত?
প্রাইস থাকবে কত জানেন ভাই? কত হতে পারে বলেন তো
তো তিরিশ প্লাস।
ভাই? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
কি আবার বলেন তো ভাই,
তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ভালো করে শুনেন, বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড four K Google Assistant voice control সহ, dual glass sound bar সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, চাঁদ রাত অফার।
কত ইঞ্চি? হ্যাঁ, complete। okay হুম মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস কিন্তু সহকারে কিন্তু চমৎকার এই টিভি। ওকে, এরপরে চলে যাব।
জি, এরপরে আমরা এই টেলিভিশনটা কিন্তু আরেকটা আছে মডেল, সেটা হলো ভয়েস কন্ট্রোল ছাড়া।
ওকে
অনেকে যদি মনে করে যে আমার তো ভয়েস কন্ট্রোল লাগবে না, ভয়েস কন্ট্রোল ছাড়া হলে চলে, তারা নিতে পারবে মাত্র এক হাজার টাকা কমে বারো হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র বারো হাজার পাঁচশো, বত্রিশ ইঞ্চি।
বারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস, মানে টেলিভিশন সেমই থাকবে, একটা ভয়েস থাকবে, একটা ভয়েস থাকবে না।
ওকে, খুব চমৎকার।
তো ভয়েস কন্ট্রোলটা লেটেস্ট মডেল, কেউ এক হাজার টাকার জন্য আসলে ভয়েস ছাড়াটা নিতে চাইবে না, ভয়েস কন্ট্রোল সহটাই বেটার হবে।
হুম
লেটেস্ট এসেছে, এটার প্রাইস পড়ছে তেরো হাজার পাঁচশো। এরপর আমরা দেখাবো বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস টেলিভিশন।
হুম হুম হুম
এটা হলো একদম ফ্রেমলেস, মানে স্লিম টেলিভিশন, পাতলা television, Sony plus brand, two G B RAM, two G B RAM, ষোলো G B ROM, Android version fourteen.
ওকে হুম ওকে
এটা আমরা ক্যামেরা লাগাই দিছি। এটা ক্যামেরা কিন্তু আপনার সকাল দশটায় ওপেন হয়, রাত নয়টায় কিন্তু অফ হয়।
হুম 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 ওকে হুম
তো যারা ক্যামেরার জন্য নিতে চান নিতে পারবেন এবং সরাসরি ডিশ দেখতে পারবেন।
ডিশের লাইন তো ফ্রিতে দেখতেই পারবেন।
ওকে,
তো এখানে বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস সিঙ্গেল গ্লাস এই টেলিভিশনটির প্রাইস পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো,
হ্যাঁ, এবং বত্রিশ ইঞ্চি যারা বেসিক টেলিভিশন নিতে চায় নিতে পারবে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় বত্রিশ ইঞ্চি বেসিক।
মাত্র দশ হাজার। ওরে ভাই, বেসিক।
হ্যাঁ, এরপর আমরা দেখাবো তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি ডুয়েল গ্লাস মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
আয় হায়, কি করে? হুম, মাত্র বিশ হাজার পাঁচশো।
এটাতেও ডিশ ফ্রি।
ওকে, two GB RAM, ষোলো জিবি রোম।
এটা কিন্তু two GB RAM, ষোলো জিবি রোম, Android version fourteen.
আচ্ছা,
দেখবেন যে অনেকেই আসলে অনেকে অ্যাড দেয় হয়তো প্রাইস দুই চার পাঁচশো টাকা কম, কিন্তু দেখবেন যে ওইগুলোর ভার্সন টার্সন অনেক আগের, যেগুলো আপনার সফটওয়্যার ডাউনলোড করা যায় না, অনেক প্রবলেম থাকে।
হুম, ওকে, হুম,
আমাদের টিভিগুলো কিন্তু সবগুলোর ভার্সন আপডেট, র্যাম রোম বেশি, যার কারণে আপনারা চাইলে সফটওয়্যার কিন্তু আপডেট ইনস্টল করতে পারবেন।
ওকে,
তেতাল্লিশ ইঞ্চি ডুয়েল গ্লাস সাউন্ড বার সহ মাত্র বিশ হাজার পাঁচশো,
মাত্র মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। এরপরে এই সেম টেলিভিশন মানে ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ, গুগল ভয়েস কন্ট্রোল সহ ফোর কে টেলিভিশন মাত্র একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
হুম, ওকে, একুশ হাজার পাঁচশো।
ব্র্যান্ড কি? Sony plus.
Sony plus ব্র্যান্ডের কিন্তু দর্শক টিভি কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড হচ্ছে সনি প্লাস কিন্তু ব্র্যান্ড, খুব চমৎকার।
হ্যাঁ, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এবং প্রত্যেকটা টেলিভিশন কিন্তু কতটা ক্রিস্টাল ক্লিয়ার, ক্যামেরায় কেমন দেখাচ্ছে জানে না, সরাসরি আসে যদি দেখে, কোনো ভাই বা আপু যদি দেখে, আমার কথা হলো যে যদি সরাসরি আসি কেউ দেখে চোখ সরাইতে পারবে না, এত সুন্দর টেলিভিশন ভাই।
হুম হুম হুম, ওকে, আরো বেশি ক্লিয়ার। ওকে, এতটাই চমৎকার দেখেন।
কালকে গতকালকে আমাদের কাছে এক ভাই আসছে পঁয়ষট্টি ইঞ্চি টিভি নিতে, টিভির প্যাকেট খোলার সাথে সাথে সে আর চোখ ফেরায় না, ভাই টিভি নিয়ে কিন্তু গেছে, বলছে ভাই যে জিনিস আমাকে দেখাইলেন এটা না নিয়ে আসলে আর যাইতে পারছে না।
ওকে, হুম হুম হুম, দেখেন কমলা গুলা একেবারে জীবন্ত।
পরে কিন্তু দুইটা টেলিভিশন পঁয়ষট্টি ইঞ্চি আমাদের কাছ থেকে নিয়ে চলে গেছে। সো যারা সরাসরি এসে দেখবেন তারা কিন্তু আরো ভালো লাগবে, বাস্তবে দেখতে আরো ভালো, ক্যামেরার থেকে সুন্দর লাগবে।
ওকে, হাফিজ মুন্সি ভাইয়া, গ্যারান্টি ওয়ারেন্টি কি সেম?
ভাই গ্যারান্টি থাকবে না, এক বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ওকে,
এই টেলিভিশন গ্যারান্টি এক বছর হলে কি হয়েছে ভাই, পাঁচ বছরও তো নষ্ট হবে না ভাই, এতটা চমৎকার।
হুম, এতটাই কম চমৎকার
এবং কোয়ালিটি আমরা কি কোয়ালিটি বেশি জানেন?
কি?
কারণ এই যে শুরুতে ভিডিও শুরুতে বলছি, কারণ আমাদের অনেক পরিচিত ক্লায়েন্ট আছে, কম্পিউটার বিজনেস করি, কম্পিউটার নিতে আসে অনেক পরিচিত ভাই ব্রাদাররা এসে বলে ভাই একটা টিভি দেন, আগে যেটা নিয়েছি ওরকম কোয়ালিটির দেন। যার কারণে আমরা আসলে বাজারের থেকে ওই যে লো ক্যাটাগরির প্রোডাক্ট সবই চায়না, কিন্তু চায়নার মধ্যে এ ক্যাটাগরির প্রোডাক্ট যেগুলো প্যানেল ভালো, যেগুলো লং লাস্টিং হয়, সেই প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি ভাই।
হুম, ওকে
তো তেতাল্লিশ ইঞ্চি ডুয়েল গ্লাস সাউন্ড বার সহ ভয়েস কন্ট্রোল মাত্র একুশ হাজার পাঁচশো টাকা পাবেন।
ওকে, হুম, আচ্ছা,
এবং তেতাল্লিশ ইঞ্চি ফ্রেমলেস সিঙ্গেল গ্লাস, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার টাকায় কিন্তু নিতে পারবেন বত্রিশ ইঞ্চি।
সবচেয়ে বেশি সেল হয় কিন্তু তেতাল্লিশ ইঞ্চি এবং বত্রিশ ইঞ্চি, এই দুইটা সাইজ কিন্তু অ্যাকচুয়াল সাইজ এবং সবার বাজেটের মধ্যে, যার কারণে সবচেয়ে বেশি সেল কিন্তু তেতাল্লিশ এবং বত্রিশ ইঞ্চি সেল হয়।
ওকে ওকে, খুব চমৎকার।
তো হ্যাঁ, এরপরে আমরা দেখাবো পঞ্চাশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন এটা হলো four K voice control সহ গুগল অ্যাসিস্ট্যান্ট।
four K সহ। হুম,
এটা হলো একদম স্লিম, এই যে দেখেন হাতের আঙ্গুলের থেকেও কিন্তু অর্ধেক।
দেখেন আঙুলের থেকেও কিন্তু স্লিম,
এটা যদি কেউ মনে করে এক হাতে ধরে নিয়ে বাড়ি চলে যাবেন, নিয়ে যেতে পারবে, এতটা স্লিম এবং ফোর কে ভয়েস কন্ট্রোল সহ।
মানে এতটা স্লিম। ওরে দেখেন, ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র।
মাত্র তিরিশ হাজার পাঁচশো।
কিন্তু ভাই আপনি তো বলেন পঁচিশ হাজার টাকায় আছে।
পঁচিশ হাজার টাকার টিভিও আছে ভাই। হ্যাঁ, ওই সেম টিভি মাত্র শুধু ভয়েস কন্ট্রোল ছাড়া, শুধু ভয়েস থাকবে না, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড়, পঁচিশ হাজার টাকা ভাই।
ওকে, মাত্র পঁচিশ হাজার সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। শুধুমাত্র যেই টিভিটাই নেন না কেন এক হাজার টাকা অ্যাডভান্স করবে এবং ঘরে বসে প্রোডাক্ট যাওয়ার পরে প্রোডাক্ট দেখে টাকা পেমেন্ট করে দিতে পারবে।
ওকে, নীলা চৌধুরী শেয়ার ডান। রাশিদুল ইসলাম ভাই কি অর্ডার করার প্রসেসটা একটু বলে দিবেন? ওকে, বলে দিব। তবে আমাদের কুইজ কিন্তু চলতেছে কত ইঞ্চি নিয়ে?
পঞ্চান্ন ইঞ্চি ফোর কে ভয়েস কন্ট্রোল এই টেলিভিশনটার দাম কত হবে?
ওকে
যদি কোনো ভাই কমেন্টস করে বলতে পারে আমাদের প্রাইসের সাথে মিলে যায়, কমেন্টসকারী এবং শেয়ারকারী দুইজনের মধ্যে কিন্তু আমরা একজনকে চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি একদম সম্পূর্ণ ফ্রি দেবো, গিফট দেবো। এরা ঈদ ধামাকা অফার থাকবে, ঈদের আগের দিন পর্যন্ত কিন্তু এই অফার চলবে। আমরা কিন্তু ঈদের আগেই অফার কিন্তু গিফট কিন্তু দিয়ে দেবো।
ওকে ওকে, তো দর্শক আর এক মিনিট সময় আপনাদেরকে দিব এইটার দাম কমেন্ট করার জন্য। এক মিনিট পরে কেউ কমেন্ট করলে কিন্তু হবে না, এক মিনিটের মধ্যে কিন্তু প্রাইসটা কমেন্ট করতে হবে।
আর ভাই পঁয়ষট্টি ইঞ্চি টিভিও কিন্তু আছে, পঁয়ষট্টি ইঞ্চি টিভি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র বান্ন হাজার টাকা।
আছে মাত্র কত টাকা থাকবে? মাত্র বান্ন হাজার টাকায় পঁয়ষট্টি ইঞ্চি।
পঁয়ষট্টি ইঞ্চি ফোর কে ভয়েস কন্ট্রোল সহ, এবং সাউন্ড শুনলে আপনার মানে এক কথায় অবাক হয়ে যাবেন।
হ্যাঁ, কলিজা ঠান্ডা।
সাউন্ড কোয়ালিটি শোনার পরে আর পিকচার কোয়ালিটি দেখার পরে প্রেমে পড়ে যাবেন ভাই।
হুম, মানে এতটা চমৎকার।
আমরা যখন বিক্রি করি তখন এই টিভিগুলো চেক করি এবং চেক করে যখন কাস্টমারকে দিই তখন আমাদেরই মনে হয় ভাই একটা টিভি নিয়ে গিয়ে বাসায় যা লাগায়, আমাদের বাসায় টিভি আছে তারপরেও মনে হয় যে নিয়ে যায় আবার লাগায় আরেকটা, এরকম মনে হয়।
ওকে, হুম, তুহিন খান ভাই সাতচল্লিশ।
মানে দেখার পরে ভালো লেগে যাবে, এত সুন্দর টিভি ভাই।
ওকে, এক মিনিট সময় কিন্তু দিছি এটার প্রাইস কমেন্ট করার জন্য। তুহিন খান ভাই সাতচল্লিশ হাজার টাকা হতে পারে, মাইশা আক্তার ছিচল্লিশ হাজার টাকা হতে পারে, নরিন জান্নাত আটচল্লিশ হাজার টাকা হতে পারে, জিয়াউদ্দিন বাবলু ভাই আটত্রিশ হাজার টাকা হতে পারে, শামসুল আরিফিন ভাই ছত্রিশ হাজার টাকা হতে পারে। সময় কিন্তু এক মিনিট, এর মধ্যে কমেন্ট করতে হবে। এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
আমাদের অর্ডার করার প্রসেস হলো আপনার যেই সাইজের টিভি নেন না কেন শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
বাকি অবশিষ্ট টাকাটা আপনার প্রোডাক্ট যাওয়ার পরে প্রোডাক্ট দেখে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
ওকে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি যারা আসবে আমাদের ঠিকানায় চলে আসবে Dhaka Dhanmondi New Elephant Road Science Lab মোড়ে আলপনা প্লাজা মার্কেটে তিনতলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শপ আমাদের টেকনোলজি বিডি দোকানের নাম। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা আছে। ঈদের আগের দিন পর্যন্ত আমাদের আর বন্ধ নাই। যারা টিভি কিনবেন, যে সকল প্রবাসী ভাইরা ভাবিদেরকে বা পরিবারের মানুষদেরকে গিফট করতে চাচ্ছেন, একটা নতুন টিভি উপহার দিতে চাচ্ছেন, ঝটপট কিন্তু ঈদের আগের যে অফার অফার কিন্তু লুফে নেবেন, কারণ ঈদ পার হলে কিন্তু আবার দাম আগের জায়গায় চলে যাবে।
ওকে, তো দর্শক এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দাম থাকবে আজকে পঞ্চান্ন ইঞ্চি মাত্র, সব কমপ্লিট, আজীবন তিন হাজার প্লাস।
পঞ্চান্ন ইঞ্চি ফোর কে ভয়েস কন্ট্রোল সহ, সাথে ডিশ ফ্রি আজীবন, হ্যাঁ তিন হাজার প্লাস চ্যানেল ফ্রি।
হুম,
প্রাইস থাকবে ঈদ উপলক্ষে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই টিভি কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, পঞ্চান্ন ইঞ্চি ফ্রেমলেস টেলিভিশন।
ওকে, খুব চমৎকার। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। এছাড়াও সকল সাইজের টিভি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা কিন্তু সিরাজ ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।